আমার সুদের ওয়াজ খুব ভালো লাগে বাজান, মোটামুটি সাইজ করতে পারি এই জন্য। সুদের ওয়াজ করেছি বলে আপনারা ভয় পাচ্ছেন? এক মৌলবী আমাকে বলে, হুজুর এখন দেশের পরিস্থিতি ভালো নয়, আপনি সুদের ওয়াজটা কম করেন। আমি যে তোমরা চারশো বছর বেঁচে থাকো বাবা, আমি সুদের ওয়াজ করি, কালকে মরে গেলেও দুঃখ নয়। বাজান যা খাইছেন খাইছেন, আর খাওয়া যাবে? হারাম খাওয়া যাবে? সুদ খাওয়া যাবে? ঘুষ খাওয়া যাবে? সুদের সত্তরটা গুনাহ আছে বাজি। সর্বনিম্ন গুনাহ হলো নিজের মায়ের সঙ্গে জিনা করা। অথচ আপনি আমার সুদের ওয়াজ করার কারণে আপনি মনে মনে কইতেছেন যে হুজুর আমরা বাপ বাইতেছি রে, কিন্তু না, আপনি যে কত ফতোয়ার ভিতরে পড়তেছেন। হ্যাঁ, একটা কথা মনে রাখবেন বাজান, হারামের মধ্যে কোনো আরাম। আপনি সুদের টাকা ব্যাংকে থয়ে গেছেন, আপনি মরে যাওয়ার পরে জুতার বাড়ি খাইতেছেন, আর আপনার পোলা ব্যাংকে টেহা তুললা পাঁচ হাং আর ওয়ান ফাইভ আর কি আইফোন না।